নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষের দিনগুলোতে সকলে মনে মনে একটা কথাই চিন্তা করে, কি এমন ইউনিক রান্না করা যায় যে রেসিপিটা অন্যান্য সকল রেসিপি থেকে দুর্দান্ত স্বাদে তৈরি হবে। তাই আজকে আমি আপনাদের জন্য পনিরের একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, পনির পোস্ত। কিভাবে তৈরি করতে হয় চলুন তবে আজ জেনে নেওয়া যাক। পনিরের রেসিপি, তাই তো পনির নিতেই হবে। আমি এখানে 200 গ্রামের মতো পনির মাঝারি সাইজের কিউব করে কেটে নিয়েছি। এবারে এই পনিরগুলোকে ম্যারিনেট করে নেব। আজ আমি এই রেসিপির মধ্যে কোনো প্রকার হলুদের ব্যবহার করব না, তাই ম্যারিনেট করার জন্য শুধুমাত্র লবণেরই ব্যবহার করলাম। আপনারা ম্যারিনেশনের সময় সামান্য একটু লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারেন। এবারে আমি ম্যারিনেট করা পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। তাই গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেলের ব্যবহার করলাম। আপনারা সর্ষের তেলের পরিবর্তে অন্য যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেল ব্যবহার করলে খুব সুন্দর একটা কালার আসবে। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আগে থেকে ম্যারিনেট করা পনিরগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নেব। পনিরের এক পাশে যখন খুব সুন্দর একটা বাদামি রং চলে আসবে তখন অপর পাশটা উল্টে দেব। পনিরের অন্যান্য সকল রান্না থেকে এই রেসিপিটা খেতেও যেমন দুর্দান্ত হয়, আর অল্প কয়েকটা উপকরণেই এই রেসিপিটা তৈরি করা সম্ভব। আমি সর্বদাই চেষ্টা করি ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণে অসাধারণ কিছু তৈরি করার জন্য, কারণ সকলের হাতের কাছে সব উপকরণ সবসময় অ্যাভেলেবেল থাকে না। তাই বলে তারা কি নতুন কিছু রান্না করবে না? তাই আমি আপনাদের কাছে সবসময় সাধারণ উপকরণেই অসাধারণ কিছু পরিবেশন করি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন পনিরগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে ভেজে নেওয়া পনিরগুলোকে তুলে নেব। এখানে একটা টিপস, আপনারা আগের থেকেই একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ঠান্ডা জল নিয়ে রাখবেন। পনিরগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে ওই ঠান্ডা জলের মধ্যে পনিরগুলোকে রেখে দেবেন। এর ফলে পনিরগুলো ভাজার পরেও আর শক্ত হয়ে যাবে না। অনেকেই বলে থাকে পনির ভাজার পরে শক্ত হয়ে যায়, তারা অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। আমি একটা স্পুনের সাহায্যে সমস্ত পনিরগুলোকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। আপনারা এই জলটাকে কিন্তু ফেলে দেবেন না, সরাসরি রান্নার মধ্যে এই জলটাকে ব্যবহার করবেন।
চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে এই পনিরের রেসিপির জন্য একটা মশলার মিক্সচার বানিয়ে নেব। তাই আমি একটা মিক্সচার গ্রাইন্ডারের জারের মধ্যে সবার প্রথমে নিয়ে নিয়েছি 2 চামচের মতো পোস্ত। তারপর আমি এখানে ব্যবহার করেছি প্রায় 7-8টা মতো কাজু বাদাম। আমি কাজু বাদামগুলোকে একটুখানি ভেঙে নিয়েছি। আর শেষে যেই উপকরণটা এখানে ব্যবহার করেছি সেটা হলো কিশমিশ। এই রেসিপিটার মধ্যে তেমন বেশি কোনো উপকরণের ব্যবহার হয় না, তাই একটুখানি কিশমিশ ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তিনটে উপকরণকে সামান্য একটু জলের সাহায্যে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। আপনারা বেশি পরিমাণে এই রেসিপিটা বাড়িতে তৈরি করলে এই সমস্ত উপকরণের পরিমাণ সামান্য বেশি করে ব্যবহার করবেন। এবারে পনির ভেজে নেওয়ার পরে যেইটুকুনি তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তারপর ব্যবহার করেছি সামান্য একটু গোটা সাদা জিরে, আর ব্যবহার করেছি 1 চিমটির মতো হিং পাউডার। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে ব্যবহার করলাম 1 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। যখন আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন আগে থেকে যে পোস্ত বাদামের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে ততই দেখবেন উপরে তেল ভেসে উঠবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের করা লাইক আমাকে আরও অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা এখন দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর উপরে খানিকটা তেল ভেসে উঠেছে। এবারে যেইটুকুনি মশলা বাটির মধ্যে অবশিষ্ট ছিল সেইটুকু মশলাকে আমি জল দিয়ে গুলে এখানে দিয়ে দিলাম। এবারে আমি সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এখন আমি আরও একবার অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভির উপরে ভালো করে তেল ভেসে উঠছে।
আরও 2 থেকে 3 মিনিট রান্না করার পর গ্রেভির উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো। তারপর এখানে ব্যবহার করেছি হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আর সবশেষে আমি এখানে ব্যবহার করলাম রোস্টেড মৌরির গুঁড়ো। শুকনো খোলায় মৌরিকে সামান্য নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। এই রেসিপিতে আমি কোনো প্রকার হলুদের ব্যবহার করব না। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে ততই দেখবেন খুব সুন্দর একটা ক্রিমের মতো স্ট্রাকচার নিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার পনির রান্না করে খেলে দ্বিতীয়বার পনির আনলে আপনারা বলবেন এইভাবেই আরেকবার রান্না করব। মশলা কষিয়ে নেওয়ার প্রক্রিয়া কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে পনিরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জল সমেত পনিরগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবারে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর আমি অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ভালো করে ফুটে উঠছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন গ্রেভি কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আরও একবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম একেবারে হাই করে রাখবেন না, তাহলে কিন্তু গ্রেভি নিচের থেকে পুড়ে যেতে পারে। এই গ্রেভির ঘনত্ব যেহেতু খুবই বেশি, তাই অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে এই রেসিপিটাকে রান্না করতে হবে। এই পর্যায়ে আমি 2 চামচের মতো টমেটো কেচাপের ব্যবহার করলাম। টমেটো কেচাপ ব্যবহার করলে কিন্তু রেসিপিতে টেস্টটা খুব ভালো আসবে। আপনারা টমেটো কেচাপের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টমেটো পিউরি করে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি খুবই সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়োর ব্যবহার করলাম। কোনোরকম টমেটো, টক দই কিংবা ক্রিম ছাড়াই কত সুন্দর একটা পনিরের রেসিপি তৈরি হয়ে গেল। আর সবশেষে আমি একটুখানি ঘিয়ের ব্যবহার করলাম। কি দেখেই খিদে পেয়ে গেছে তাই তো? কত সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার এসেছে, আপনারা তা দেখেই বুঝতে পারছেন। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথে এই রেসিপিটা দিলে এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে আপনার কাছে আবারও চেয়ে খাবে। কত অল্প উপকরণেই অতিরিক্ত ঝামেলা ছাড়াই কত সুন্দর একটা পনিরের রেসিপি তৈরি হয়ে গেল। গ্রেভির থিকনেসটা কত বেশি ঘন তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।